শুধুমাত্র একটা ডিম আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই মজাদার পিঠা বা বিস্কুট। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. ঘরে থাকা তিন থেকে চারটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যাবে আজকের এই মজাদার পিঠা বা বিস্কুটগুলো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবারের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিমাণটা আপনারা চাইলে নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন, তবে এই পরিমাণ চিনি আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। এবার চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা হয়তো খেয়াল করেছেন, তাও বলে দিচ্ছি, এই রেসিপিতে কিন্তু কোনো রকম পানির ব্যবহার হবে না। দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে অল্প কিছুটা ডো হাতে নিয়ে একটু লম্বা করে চ্যাপটা করে নিতে হবে। এরপর একটা নর্মাল ডিজাইন করে নিচ্ছি। একটা ছুরির বা চামচের উল্টা সাইড থেকে এইরকম লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি পিঠাগুলোর মধ্যে। এতে করে পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। এখন একইভাবে সবগুলো পিঠা বানিয়ে সরাসরি ভাজতে চলে যাব। পিঠাগুলো ভাজার জন্য চুলাতে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবারের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু হালকা গরম তেলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভাজতে হবে। আর আমি যেহেতু পিঠাগুলো ডুবো তেলেই ভাজছি, তাই আর অন্য সাইডটা উল্টে দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখুন পিঠাগুলোতে দারুণ একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। আর এগুলো কিন্তু পিঠা কম বিস্কুটই বেশি মনে হচ্ছে। আমি আপনাদের একটা পিঠা বা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে। এবার আপনারা চাইলে এভাবে করে একটা বাটাতে ভরে বিস্কুটগুলোকে এক মাসের মতো রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।